প্রিন্ট করতে পারবেন আর কালার স্ক্যান করতে পারবেন।
জি,
এই মেশিনটা আপনারা আমাদের কাছে নিতে পারবেন। এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আপনি এটার একটা টোনার দিয়ে তেইশ হাজার প্লাস প্রিন্ট করতে পারবেন।
তেইশ হাজার প্লাস প্রিন্ট হবে,
জি, এবং ওই টোনারে আপনি রিফিলও করতে পারবেন, ওয়ারেন্টি থাকবে।
রিফিলও করতে পারবে। জি, রিফিলটার ইয়ার ম্যাটেরিয়ালস কি আপনাদের কাছ থেকে পাওয়া যাবে?
সব আমাদের কাছে পাবেন, সব আমাদের কাছে পাবেন।
জি,
আপনি ঘরে বসেও এগুলো নিতে পারবেন, রিফিল, টোনার। আমরা পাঠাও কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, সুন্দরবনের মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে থাকি।
তাইলে
এটাতে ডুপ্লেক্স করতে পারবেন, নেটওয়ার্কিংও করতে পারবেন।
ডুপ্লেক্স এবং নেটওয়ার্কিং দুইটাই আছে।
হ্যাঁ, সেম ফ্যাসিলিটিস, দুই বছর ওয়ারেন্টি, এক বছর পার্টস, এক বছর সার্ভিস। আপনি হোম সার্ভিস পাবেন, হোম মানে সার্ভিস যেটা দেওয়া লাগবে আপনি ঘরে বসে পাবেন। এটার এটার প্রাইস পড়বে হলো আপনার।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা Epson বাজারে চলে আসছি আর আমার সাথে রাসেল ভাই আছে, আপনাদেরকে আজকে ফটোকপি মেশিন সম্পর্কে বিস্তারিত ধারণা দিবে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আপনাদের Epson বাজারে চলে আসলাম। আপনি বললেন যে আজকে আমাদেরকে ভালো মানের ফটোকপি মেশিন সম্পর্কে ধারণা দিবেন।
জি আলহামদুলিল্লাহ, ঠিকই শুনছেন। কিন্তু আমরা এই মেশিনের অনেক ভিডিও করেছি। আমরা আসলে শার্পটাকে বেশি করি, কারণ আমাদের প্রথম Epson বাজারের প্রথম কথা হচ্ছে যে এমন প্রোডাক্ট বিক্রি করব যাতে যেটা কাস্টমার নিয়ে খুশি হয়, কাস্টমারের সাপোর্টটা ভালো থাকে।
জি জি
আমরা সবসময় চেষ্টা করি এমন প্রোডাক্টগুলো নিয়ে কাজ করতে, কিন্তু তারপরে আমরা মানুষ, হয়তোবা অনেকটা উনিশ বিশ মাঝে মধ্যে হয়ে যায়, কথায় বলেন সার্ভিসে বলেন।
জি,
কিন্তু শার্প মেশিনের কেন করি, আমরা সবসময় এই কথাগুলো বলে আসছি। আমাদের আগের অনেক ভিডিও আছে আপনার চ্যানেলে, এই কথাগুলোই বলেছি। আজকে এই কথাগুলোই আবার বলবো যে শার্প মেশিনগুলো আমরা বেশি কেন করি এবং কাস্টমারদেরকে বলি আপনারা ব্যবসা করবেন, ব্যবসা দিয়ে রুজি রুটি আয় করবেন, ব্যবসা আপনার রিজিকের স্থান, আল্লাহ পাক আপনাকে ব্যবসার মাধ্যমে রিজিকটা দিবে। আপনারা এমন এমন প্রোডাক্ট নিয়ে কাজ করেন যে প্রোডাক্টটা নিয়ে আপনি শান্তিতে বিজনেস করতে পারবেন। যে শার্পটা হচ্ছে ওইরকম একটা মেশিন। এটার কারণটা হচ্ছে এই যে এই এই মেশিনে আপনি দুই বছর ওয়ারেন্টি পাবেন।
দুই বছরের ওয়ারেন্টি পাবে।
জি, এক বছর পার্টস ওয়ারেন্টি পাবেন, এক বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন। টোটাল দুই বছর সার্ভিস, এক বছর পার্টস ওয়ারেন্টি। কনজিউমেবল আইটেমগুলোর মধ্যে ওয়ারেন্টি থাকে না। তো আপনি এটা ওয়ারেন্টি কিভাবে পাবেন? আপনাকে মেশিন নিয়ে আসতে হবে সার্ভিস সেন্টার পর্যন্ত? না, আপনি প্রোডাক্টটা কিনলেই একজন দক্ষ ইঞ্জিনিয়ার আপনার ঘরে যেয়ে আপনাকে এটা সেট আপ করে দিয়ে আসবেন এবং দুই বছর আপনাকে তারা হোম সার্ভিস দিবে উইদাউট এনি কস্ট।
দুই বছর পর্যন্ত হোম সার্ভিস পাওয়া যাবে।
জি, হোম সার্ভিস দিবে। এখন এই মেশিনগুলো বাংলাদেশে বড় বড় যেসব ব্র্যান্ড আছে তাদের সাথে এই মেশিনটা, এগুলো হচ্ছে ব্র্যান্ড নিউ ফটোকপি মেশিন, কোনো রিপাবলিশ, কোনো সার্ভিস করা এসব মেশিন এগুলো না। এবং আমরা কোনো সেকেন্ড হ্যান্ড মেশিনও বিক্রি করি না, এটা বলে নিলাম, অনেকে সেকেন্ড হ্যান্ড মেশিনের জন্য আমাদের কাছে ফোন করে। এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। বর্তমানে আমাদের যে প্রোডাক্টগুলো আছে দুইটা জনপ্রিয় মডেল, একটা হচ্ছে seven zero two four, সাধু একটু দেখাবেন, সেভেন জিরো টু ফোর, একটা একটা বলি, দুইটা আইটেম যেহেতু।
Seven zero two four. জি,
এটা হচ্ছে A R seven zero two four শার্পের একটা মডেল, খুব জনপ্রিয় মডেল। খুব রিসেন্টলি এই মডেলগুলো বন্ধ হয়ে যাবে।
খুব রিসেন্টলি বন্ধ হয়ে যাবে।
জি,
আমাদের কাছে লিমিটেড স্টক আছে, আমরা ডিসকাউন্ট অফার দিয়ে দিব ইনশাআল্লাহ।
ডিসকাউন্ট অফারে দিয়ে দিবেন আজকে।
হ্যাঁ, এই এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে নিয়ে যাবেন, নিয়ে গেলে আপনারা আপনাদের ঘরে বসে আপনারা সার্ভিস পাবেন এবং মেশিনটা ইনস্টলেশনের যা প্রসেস আপনাকে একজন দক্ষ ইঞ্জিনিয়ার যে দিয়ে আসবে। এটা single function machine. Single function বলতে এটা বলতেছি ডুপ্লেক্স হবে না, মানে এপি টু পিট যেটাকে বলি, দুই বোথ সাইড বলি, যেটাই বলি ওইটা হবে না।
ডুপ্লেক্স হবে না এই মেশিনে। জি
এটাতে আপনি এ থ্রি সাইজ পর্যন্ত আপনি ফটোকপি করতে পারবেন। আপনার এটার মধ্যে আপনি ইয়ে করতে পারবেন, কি বলে, প্রিন্ট করতে পারবেন, এ থ্রি সাইজ স্ক্যান করতে পারবেন, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট প্রিন্ট করতে পারবেন, আর কালার স্ক্যান করতে পারবেন।
জি,
এই মেশিনটা আপনারা আমাদের কাছে নিতে পারবেন। এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আপনি এটার একটা টোনার দিয়ে তেইশ হাজার প্লাস প্রিন্ট করতে পারবেন।
তেইশ হাজার প্লাস প্রিন্ট হবে,
জি, এবং ওই টোনারে আপনি রিফিলও করতে পারবেন, ওয়ারেন্টি থাকবে।
রিফিলও করতে পারবে। জি জি,
হ্যাঁ, তো এখন প্রাইসটা বলি। এই মেশিনটার মানে প্রাইস বর্তমানে হচ্ছে হলো আমরা দিতেছি ডিসকাউন্ট অফারে বাষট্টি হাজার টাকা। বাষট্টি হাজার টাকা আপনারা এই মেশিনটা নিতে পারবেন। এই মেশিনটা যদি আপনি কুরিয়ারে নিতে চান, যে ভাইয়া আপনি কুরিয়ারে নেন, আমরা কুরিয়ার খরচটাও আপনাকে বেয়ার কোম্পানি বহন করবে।
আপনারা বহন করবেন। জি
হ্যাঁ, কুরিয়ার খরচটা আপনি বহন, আপনি ঘরে বসে প্রোডাক্ট নিতে পারেন। আমাদেরকে আলোচনা সাপেক্ষে একটা মিনিমাম টাকা অ্যাডভান্স করতে হবে।
জি,
অ্যাডভান্স করার পর বাকি টাকা আপনি কন্ডিশনে নিতে পারবেন। কন্ডিশন চার্জ কাস্টমার বহন করবে, কুরিয়ার ভাড়া আমরা বহন করব।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, কুরিয়ার ভাড়াটা আপনি আমরা বহন করব। এই মেশিনটা আপনারা বাষট্টি হাজার টাকা দিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ।
বাষট্টি হাজার টাকা পেয়ে যাবে Sharp A R seven zero two four.
হুম, G, A R seven zero two four আপনারা আমাদের কাছে নিতে পারবেন। দুই বছর ওয়ারেন্টি সহ কুরিয়ার সার্ভিস ফ্রি থাকবে।
জি ভাই, কুরিয়ার সার্ভিস ফ্রি।
কুরিয়ার সার্ভিস ঢাকা শহরের ভিতরে হোম ডেলিভারি হবে না, এসে নিয়ে যেতে হবে।
জি,
ঢাকার বাইরে যারা নেবেন সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সুন্দরবনের যে কুরিয়ার ভাড়াটা আসবে সেটা সেটা আপনাকে বহন করতে হবে না।
কুরিয়ারের ভাড়াটা আপনারা দিয়ে দেবেন।
কিন্তু কন্ডিশনে যদি নেন, পুরো টাকা পেমেন্ট করে নিলে তাহলে আপনার টাকা বেঁচে গেল। কন্ডিশনে নিয়ে এলে যে চার্জটা আসবে, কন্ডিশন চার্জ, সেটা আপনাকে বহন করতে হবে।
জি,
এখন চলে যাই আমরা A R seven zero two six zero two zero N V.
Six zero two zero এনবিতে।
হ্যাঁ, six zero two zero N V. এটা সবচেয়ে বিশেষত্ব হচ্ছে এটা মেড ইন থাইল্যান্ড।
জি
হ্যাঁ, এখন তো চায়না ছাড়া আমাদের দেশে কোনো মাল আসে না, কোনো মেশিনও আসে না।
জি,
এটা মেড ইন থাইল্যান্ড, এটাতে ডুপ্লেক্স করতে পারবেন, নেটওয়ার্কিংও করতে পারবেন।
ডুপ্লেক্স এবং নেটওয়ার্কিং দুইটাই আছে।
হ্যাঁ, সেম ফ্যাসিলিটিস, দুই বছর ওয়ারেন্টি, এক বছর পার্টস, এক বছর সার্ভিস। আপনি হোম সার্ভিস পাবেন, হোম মানে সার্ভিস যেটা দেওয়া লাগবে আপনি ঘরে বসে পাবেন।
জি,
এটার এটার প্রাইস পড়বে হলো আপনার ছিয়াশি হাজার টাকা।
ছিয়াশি হাজার টাকা
হ্যাঁ, ছিয়াশি হাজার টাকা। ঢাকার বাইরে কুরিয়ারে নিতে গেলে courier charge free, condition charge.
ঢাকার বাইরে।
হ্যাঁ, ঢাকার বাইরের জন্য।
জি, ওইটার মতোই।
ঢাকার মধ্যে নিতে গেলে আপনাকে এসে দেখে শুনে বুঝে নিতে হবে এবং আপনাকে সার্ভিসও সেম টু সেম।
জি,
আপনি একটা টোনার দিয়ে আপনি প্রায় চব্বিশ হাজার প্লাস প্রিন্ট করতে পারবেন এবং ওই টোনারে আপনি রিফিলও করতে পারবেন ইনশাআল্লাহ।
রিফিলও যাবে।
জি,
জি, রিফিল্টার ইয়ার ম্যাটেরিয়ালস কি আপনাদের কাছ থেকে পাওয়া যাবে?
সব আমাদের কাছে পাবেন, সব আমাদের কাছে পাবেন।
জি,
আপনি ঘরে বসেও এগুলো নিতে পারবেন। রিফিল, টোনার আমরা পাঠাও কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, সুন্দরবনের মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। আর মেশিন শুধুমাত্র আমরা সুন্দরবনে পাঠাই, কারণ পাঠাও এত ভারী মেশিন নিবে না।
নিবে না। জি জি,
হ্যাঁ, এটা মাথায় রাখতে হবে। আমরা বলবো যে যারা আমার আপনার যারা গ্রাহকরা যারা আছেন, ভিউয়ার্সরা, তারা ভিডিওটা দেখবেন, তারা কেউ যদি ফটোকপি নিতে চান একটু চিন্তা করবেন যে কম দামের পিছনে দৌড়াবেন না। কম দাম দিয়ে অনেক কিছু পাওয়া যায়, আমাদের দেশে কম দামি প্রোডাক্ট বেশি চলে, কিন্তু ইলেকট্রনিক্স আইটেম কম দাম দিয়ে ভালো আইটেম পাওয়া যায় না, ভালো জিনিস পাওয়া যায় না।
বেশি চলে। হ্যাঁ,
আপনাকে অবশ্যই টাকা খরচ করতে হবে। হ্যাঁ, সব কিছুর বিভেদ আছে, কোয়ালিটি আইটেম কোয়ালিটি আইটেমই, ওটার দাম একটু থাকবেই।
কারণ এই মেশিনটা কিন্তু নেয় অনেকে ভাই বিজনেস করার জন্য, যে টাকা ইনকাম করার জন্য।
এগুলো বিজনেসের জন্য, এই জন্য টাকা ইনকামের জন্য আপনি এককালীন ইনভেস্ট করবেন, এরপরে মাথা ঠান্ডা করে নিশ্চিন্তে ব্যবসা করতে পারবেন।
হ্যাঁ, এখন যদি জি দুই দিন পর পর যদি আপনার সমস্যা দেখা দেয় তাহলে তো আর ওইসব মেশিন দিয়ে ব্যবসা করা যায় না।
হ্যাঁ, দুই দিন পর পর যদি সমস্যা হয় তা খুবই সমস্যা, ব্যবসা বন্ধ, ইনকাম বন্ধ, সব কিছু সমস্যা।
জি জি
তো এই জিনিসটা মাথায় রেখে আপনারা আসবেন। যারা নিতে যাচ্ছেন তারা অতি সত্বর আমাদের সাথে যোগাযোগ করবেন। এই এই প্রাইস এবং এই সার্ভিস ফ্যাসিলিটিসগুলো আমরা হয়তো বা বেশি দিন দিতে পারবো না, আমাদের খুবই লিমিটেড স্টক প্রোডাক্ট আছে ইনশাআল্লাহ।
জি। আচ্ছা জি ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। আপনার মাধ্যমে আমি শার্পের দুইটা মূল্যবান ফটোকপি মেশিন সম্পর্কে ধারণা দিতে পারলাম।
জি
আপনাদের অফিসের অ্যাড্রেসটা যদি একটু বলে দিতেন।
জি, আমাদের অফিসের নাম হচ্ছে, আমাদের দোকানের নাম হচ্ছে Epson Bazar, চোদ্দো পুরানা পল্টন, দারুসালাম আর্কেড, দ্বিতীয় তলা, রুম নম্বর আঠারো। আপনারা ঢাকা শহরের যে কোনো মেট্রো রেল দিয়ে আসেন, মেট্রো রেলের সচিবালয়ে নামবেন, সচিবালয়ে নেমে পায়ে হেঁটে চলে আসতে পারবেন। পায়ে হেঁটে একটু হাঁটলেই পল্টন মোড়, ঠিক নাক বরাবর রাস্তার ওই পারে এসে যদি না চিনতে পারেন তাহলে আমাদেরকে ফোন দিবেন, আমরা আপনার আমাদের লোক যে আপনাদেরকে নিয়ে আসবে ইনশাল্লাহ।